বন্ধুরা, তোমরা অনেকেই আসলে টিকটক করতে আগ্রহী, অনেকেই ভাবছো আমি টিকটকটা শুরু করব, কিন্তু কিভাবে টিকটকটা ওপেন করব সে সম্পর্কে তোমরা আসলে ঠিকঠাক জানো না। দুই হাজার পঁচিশ সালে একেবারে লেটেস্ট নতুন নিয়মে কিভাবে টিকটক খুলবে সে বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই যারা আগ্রহী না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হলো আমি কিন্তু রেগুলার এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি যেগুলো তোমাদের অনেক কাজে লাগবে, তাই আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও। তো দেরি না করে চলো শুরু করা যাক কিভাবে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে টিকটকটা খোলা যায়। কারণ ভুলভাল পদ্ধতিতে যদি তুমি টিকটকটা ওপেন করেও সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই তুমি সেটিংসটা করতে পারবে না। আমি একেবারেই সহজ নিয়মে দেখাচ্ছি যাতে ছোট বড় ছেলে মেয়ে যে কোনো বয়সের যে কেউ আসলে টিকটকটা সহজে ওপেন করতে পারবে। তো বেশি ভাট না বকে চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমাদের ফোনে থাকা টিকটক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবে। ওপেন করার সময় যা যা পারমিশন চাইবে সব কিছু অ্যালাউ করে দেবে। অ্যালাউ করলে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবে। দেখো একদম নিচের দিকে কর্নারে একটা প্রোফাইল আইকন রয়েছে, ওই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু তোমাকে টিকটক অ্যাকাউন্টটা লগ ইন করতে বলবে, কিন্তু তোমার অ্যাকাউন্টও খোলা নেই, আগে অ্যাকাউন্ট খুলতে হবে। তার জন্য কি করতে হবে, নিচের দিকে দেখো সাইন আপ নামে একটা অপশন রয়েছে, ওখানে ক্লিক করতে হবে। আর ক্লিক করলে কিন্তু অনেকগুলো মাধ্যম পেয়ে যাবে তোমার অ্যাকাউন্টটিকে সাইন আপ করার জন্য। তুমি চাইলে মোবাইল নাম্বার সিলেক্ট করতে পারো, email I D, Facebook, Google account, যে কোনো একটা সিলেক্ট করতে পারো। তো আমি এখানে ইমেল আইডিটা সিলেক্ট করে নিচ্ছি এবং আমার ফোনে থাকা যে ইমেল আইডিটা সেটা বসিয়ে দিয়ে নিচের এই কন্টিনিউ বাটনে ক্লিক করছি। তোমরা চাইলে কিন্তু মোবাইল নাম্বারও অ্যাড করতে পারো। আর ঠিক তার পরের স্টেপেই কিন্তু তোমাকে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে বলছে, যেখানে কিন্তু আটটা সংখ্যা থাকবে, একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার, একটা স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ হ্যাশট্যাগ, স্টার, এগুলো। তো যেরকমটা আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দেখাচ্ছি ঠিক এরকম একটা পাসওয়ার্ড নিজের মতন তৈরি করবে এবং দিয়ে কি করবে, নিচে যে কন্টিনিউ বাটনটা রয়েছে এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে তোমাকে একটা নিক নেম অ্যাড করতে বলবে, অর্থাৎ বাড়িতে তোমাকে যে নামে ডাকে সেই নিক নেমটা তুমি এখানে বসিয়ে দিবে, দিয়ে নিচের এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু কিছুক্ষণের মধ্যে তোমার প্রোফাইলটা কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু তোমার অ্যাকাউন্টটা একদম রেডি হয়ে গেছে। এখন যদি তোমার অ্যাকাউন্টটাকে সাজাতে চাও তাহলে এই এডিট প্রোফাইল অপশানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু তুমি একটা প্রোফাইল ফটো চেঞ্জ করার অপশান প্রথম পাবে। তো ওখানে ক্লিক করেই কিন্তু তুমি গ্যালারি থেকে পছন্দের ফটোটা প্রোফাইল ফটো হিসেবে অ্যাড করে নেবে। এরপরে যদি কোনো বায়ো বা লিঙ্কস অ্যাড করতে চাও তাহলে অ্যাড করে নেবে। সব কিছু রেডি হয়ে গেলে কিন্তু ব্যাকে ফিরে আসবে। আর ব্যাকে ফিরে এলেই কিন্তু ফাইনালি কিন্তু প্রফেশনালভাবে তোমার একটা টিকটক অ্যাকাউন্ট তৈরি করা রেডি হয়ে যাবে। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি দু হাজার পঁচিশ সালের নতুন পদ্ধতিতে একটা প্রফেশনাল টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবে।
দর্শক বন্ধুরা, আশা করছি তোমরা একেবারে সুন্দরভাবে বুঝতে পেরেছো আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক এইভাবে এই নিয়ম অনুযায়ী আস্তে আস্তে তোমরা টিকটকটা খুলে ফেলবে। এরপর দুর্দান্ত সব ভিডিও তৈরি করবে, কে জানে একটা সময় তুমিও ভাইরাল হয়ে যেতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।